ঘরের ছেলের ঘরে ফেরা, তাই প্রত্যাবর্তনের আয়োজনটাও বেশ রাজকীয়। যেই ক্লাবের সবুজ ঘাসে ফুটবল নিয়ে ছুটে চলা সেই নেইমার আবারও ফিরে এলেন সান্তোস এফসিতে। তার ফিরে আসার এই আনন্দে বড় অক্ষরে বোর্ডে শোভা পায় the king is back লেখাটি। ইনজুরির কারণে অনেকটা সময় ধরে মাঠের বাইরে আছেন এই ব্রাজিলিয়ান তারকা। এরই মধ্যে সৌদি লিগের ক্লাব আল হিলালের পাঠ চুকিয়ে ৬ মাসের চুক্তিতে ফিরে এসেছেন শৈশবের ক্লাবে। তবে নেইমারকে লম্বা সময়ের জন্য ধরে রাখার কথা জানায় সান্তোস। প্রথমবারের মতো দলটির হয়ে প্রেস কনফারেন্সে উপস্থিত হয়ে জানালেন নিজের লক্ষ্যের কথা।
A me entristecer nos treinos, no dia a dia, e não estava sendo bom para mim, bom para minha cabeça.
আমি জাতীয় দলে ফিরতে চাই। অর্জনের জন্য এখনও একটি বিশ্বকাপ মিশন বাকি আছে, যেটা আমার শেষ সুযোগ বলে মনে করছি এবং এই লক্ষ্যের পেছনেই দৌড়াবো।
Então surgiu a oportunidade
Al Hilal ছেড়ে সান্তোসে আসার কারণ সংবাদ সম্মেলনে জানান এই forward.
diferente do time, eu tenho certeza disso.
Saudi আরবে ভালো থাকলেও ফুটবলীয় চুক্তির বাইরের কিছু সিদ্ধান্তকে এগিয়ে রাখলেন এই তারকা।
E que a seleção brasileira é algo que eu quero voltar, né?
কিছু সিদ্ধান্ত থাকে যা একেবারে ফুটবলের চুক্তির বাইরে অবস্থান করে। আল হিলালে আমি এবং আমার পরিবার ভালোই ছিলাম, কিন্তু অনুশীলনে খুব একটা খুশি হতে পারছিলাম না।
Tenho algo a conquistar ainda, tenho uma missão que
সুযোগটা পাওয়ার পর দ্বিতীয়বার আর ভাবিনি।
eu acho que é a minha última e eu vou atrás dela de qualquer jeito.
এখানে পা রাখার পর মনে হচ্ছে আমি ১৭ বছর বয়সে ফিরে গেছি। খেলার জন্য মুখিয়ে আছি আমি।
Então eu tenho metas e objetivos para seguir.
Santos দিয়ে শুরু হলেও পরবর্তী সময় বার্সেলোনা, PSG ও আল হিলাল হয়ে নেইমারের ক্যারিয়ার ট্রেন আবার এসে থেমেছে শৈশবের ক্লাবে। Nasif Shubho, Jamuna sports.